স্পোকেন ইংলিশ নমস্কার হ্যালো হ্যালো আমার নাম অম্বিকা মাই নেম ইজ অম্বিকা মাই নেম ইজ অম্বিকা আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো নাইস টু মি নাইস টু মিট ইউ আপনি কেমন আছেন হাও আর ইউ হাউ আর ইউ সবাই কেমন আছে হাও আর থিংস হাও আর থিংস আমার খিদে পেয়েছে আই এম হাঙ্গি আই এম হাঙ্গি আমি তৃষ্ণার্ত্রাস্টি আমি ক্লান্ত বোধ করছি আই এম ফিলিং টায়ার্ড আই এম ফিলিং টায়ার্ড আমার শীত লাগছে আই এম ফিলিং কোল্ড আই এম ফিলিং কোল্ড আমার গরম লাগছে আই এম ফিলিং হট আই এম ফিলিং হট আপনার কাছে কি টমেটো আছে ডু ইউ হ্যাভ টমেটোজ ডু ইউ হ্যাভ টমেটোজ আমার এক কেজি আলু দরকার আই নিড ওয়ান কিলোগ্রাম অফ পটেটোজ আই নিড ওয়ান কিলোগ্রাম অফ পটেটোজ এটার দাম কত হাউ মাছ ইজ দিস হাউ মাচ ইজ দিস তুমি কি আমাকে ছাড় দিতে পারো ক্যান ইউ গিভ মি আ ডিসকাউন্ট ক্যান ইউ গিভ মি ডিসকাউন্ট তুমি কি এই সব প্লাস্টিকের ব্যাগে রাখতে পারো ক্যান ইউ পুট অল দিস ইন আ প্লাস্টিক ব্যাগ ক্যান ইউ পুট অল দিস ইন আ প্লাস্টিক ব্যাগ আমার জ্বর এসেছে আই হ্যাভ আ ফিভার আই হ্যাভ আ ফিভার আমার কাশি হচ্ছে আই হ্যাভ আ কফ আই হ্যাভ আ কফ আমার পেটে ব্যথা হচ্ছে আই হ্যাভ আক আই হ্যাভ আক থ্যাংক ইউ